হচ্ছে ফোন বাজছে না,
ফোন করেছিলেন?
এই তো ফোন রিং হচ্ছে কিন্তু বাজছে না তো তোমার ফোন।
কি হয় আমি না জানি না, র্যাপিডো থেকে কল করলে কি করে স্প্যামে চলে যায় কে জানে।
আমি তো তোমার খুঁজছি, এখনো রিং হচ্ছে দেখো।
হ্যাঁ, কি আমি বুঝতে পারছি না কেন এরকম হয়, স্প্যামে কলটা আসছে। 2820।
10 টাকা পার কিলোমিটার হিসাবে ভাড়া বলছে।
আপনার ওটা দাদা আপনার ইয়ে 4 চাকা না দাদা, 10 টাকা পার কিলোমিটার, 4 চাকা ওটা।
চার চাকা হলে চার চাকায় কত তেল পড়ে আপনি জানেন?
আসলে লাভ নেই দাদা, 100 টাকা তেল পড়বে না, এক সেকেন্ড এক সেকেন্ড, আপনার যাওয়া আসা মিলিয়ে 100 টাকা তেল পড়বে না।
হ্যাঁ, তা তেল যদি সবই পুড়ে গেল তাহলে মোবিল কিনবো কী দিয়ে, আর টায়ার কিনবো কী দিয়ে, মেনটেন্স করবো কী দিয়ে?
এই করে র্যাপিডো ক্যান্সেল হয়ে যায় সব সময় আমাদের, কেন আমি বুঝতেই পারছি না কেন।
হ্যাঁ, তো আমি তো সবে ক্যান্সেল করতেই যাচ্ছিলাম, তোমাকে দেখা পেলাম বলে। Hi guys, welcome to back to my Jayanta Halder YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। জয়ন্ত হালদার চ্যানেলে তোমরা দেখা পাবে বাইক ট্যাক্সি ব্লগ। তো চলো আজকে দেখাবো তোমাদের অ্যাপ, র্যাপিডো অ্যাপ কীভাবে কত টাকা দেয়। আর তোমাদের অনেক প্রশ্ন আছে যে কোন অ্যাপ ভালো, কোন গাড়ি নিলে প্রফিট বেশি হবে। তো চলো আজকের ভিডিওতে তোমরা দেখা পাবে। Let's go, পুরো ভিডিওটা দেখতে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা আছো আমার সাথে, দিন শুরু এইভাবে আজকের দিন যাবে। তো চলো বন্ধুরা, প্রথম আজকে রবিবার না, প্রথম রাইড পেয়েছি ছোট্ট একটা 5 কিলোমিটার 6 কিলোমিটার। তো চলো দেখা যাক, 1 কিলোমিটার পিক আপ করতে হবে আর ম্যাডাম যাবে হচ্ছে গিয়ে 6 কিলোমিটার। তো চলো এখন যাই গড়িয়া স্টেশন থেকে। আজকের দিনে প্রথম প্যাসেঞ্জার পেয়েছি স্টেশন থেকে। ওই রাস্তা দিয়ে দেখাচ্ছে, কিন্তু ওই রাস্তা প্রচুর জ্যাম। আমি যাবো এই রাস্তা দিয়ে, খালের ওপার থেকে দেখালে ওপার থেকে জ্যাম আছে। আজকে যেহেতু বাজার না, রবিবার, সবাই কম বেশি বাজার করে সকাল টাইমে। আর এদিকে বের হতে আমার লেট হয়ে গেছে, তার কারণ বস রাতে ফিরতে দেরি হয়ে যায়, প্রচুর দেরি হয়ে গেছে। যাই হোক, আজকের এইভাবে। আর আমাদের বাড়ির চারপাশে সেই রাস্তা যাও না কেন, সব রাস্তা হচ্ছে গিয়ে মানে খারাপ পজিশন। এই দেখো, বৃষ্টি পড়লে তো আরও খারাপ, এখন তো মোটামুটি যাওয়াই যাচ্ছে। তো চলো মা কালীর আশীর্বাদে, মা কালীর চরণে আর তোমাদের ভালোবাসায় আজকের প্রথম রাইডটা রিসিভ করি। তো আমি বলেছিলাম, ম্যাডাম আমাকে ফোন করেছিল যে কোথায় দাঁড়াবো, আমি বলেছিলাম যে অলকা মিষ্টি দোকানের সামনে দাঁড়াও। এখানে কোথায় এই যে মিষ্টি দোকান, কিন্তু ম্যাডামকে দেখা পাচ্ছি না ভাই।
ভাই বাস পেলো কি বেরিয়ে গেল? আমার মনে হয় তো তাই, বাস পেয়েছে হয়তো বেরিয়ে গেছে। ফোনই ধরছে না। ওকে নিজে ফোন করলো, আমি বললাম এখানে দাঁড়াতে। সর্বাণী, আমি ফোন করছি, ফোন বাজছে না।
ফোন করেছিলেন?
এই তো ফোন রিং হচ্ছে কিন্তু বাজছে না তো তোমার ফোন।
কি হয় আমি না জানি না, র্যাপিডো থেকে কল করলে কি করে স্প্যামে চলে যায় কে জানে।
আমি তো তোমার খুঁজছি, এখনো রিং হচ্ছে দেখো।
হ্যাঁ কি আমি বুঝতে পারছি না কেন এরকম হয়, স্প্যামে কলটা আসছে। 2820। এই করে র্যাপিডো ক্যান্সেল হয়ে যায় সব সময় আমাদের, কেন আমি বুঝতেই পারছি না
হ্যাঁ তো আমি তো সবে ক্যান্সেল করতেই যাচ্ছিলাম, তোমাকে দেখা পেলাম বলে। দেখ ভাই, র্যাপিডোতে এরকমই প্রবলেম হয় অনেক জায়গায়, শুধু তোমার নয়, অনেক জায়গায় এরকম হয়।
কেন আমি জানি না, আমি তো কিছু করিও না, আমি এটাই বুঝতে পারি না, বুঝছি না।
হ্যাঁ অনেকে হয় না, বাসটা হয়তো লেট হচ্ছে রাত বেরোতে, তাই জন্যে বাস রানিং বাসে পেয়ে গেছে, চলে গেছে। রাস্তা তো ধুধু করছে, ফাঁকা। Thank you দাদা, thank you. দিনের প্রথম ভাই দেখো 67 টাকা হয়ে গেল। চলো অনলাইন ক্যাশ ম্যাম। ভাই বড় ভাড়াটা ধরে নিয়েছো বস।
করে দিই।
হ্যাঁ thank you. তো চলো দেখি, একটা হাওড়া ভাড়া ধরে ঢুকলো, কিন্তু ভাই বস ধরে নিল আমার পিছনে। জানি না, দিনের প্রথম ভাড়াটা মেরেছি 67 টাকা, 5 টাকা কোম্পানি কেটে নিয়েছে, এখন 62 টাকা খাতায় জমেছে। তো এখন এখানে অপেক্ষা করতে হবে, দেখি ওদিকে মুখ করে দাঁড়াই। এখন একটা হাওড়া স্টেশন বাজলো, কিন্তু রিসিভ করতে পারলাম না, রিং হলো ট্যাং টা ট্যাং। তো চলো এখন অভিষিক্তায় দাঁড়াই, অপেক্ষা করি। আর এইভাবে এখানেই বড় ভাই দাঁড়িয়েছিল, এখান থেকে ধরে নিয়েছে।
এখন সকালবেলা অভিষিক্তা পাশে বাইপাস আর সার্ভিস লেনে দাঁড়িয়ে আছি। দেখি এখান থেকে কোথায় আমার একটা ভাড়া ঢুকলে এখনই 2 কিলোমিটার পিক আপ করতে হবে, আর যাবে 1 কিলোমিটার রুবি হসপিটালে যাবে। তো ভাড়া ধরলাম না, 30 টাকায় ভাড়া। তো চলো এখন সার্ভিস রোডে এই লেনটায় দাঁড়িয়ে আছি অভিষিক্তার এই ফুটটায়। তো দেখি এখন বাজারের পরিস্থিতি, আজকে রবিবার মোটামুটি ঠিক হবে, যেটা মেট্রোর দিক হলে ভালো হতো। তো কিছু করার নেই। এখন একটা হাওড়া ভাড়া ধরেছিল আমার এখানে আর এক বস ছিল গুরু, ওই গুরুই রিসিভ করে নিয়েছে। এখন অপেক্ষায় আছে কি করা যায়, কি কোথায় পাই দেখা যাক। সল্টলেক সেক্টর 5, 91, 95, অ্যাক্রোপলিস মল, কসবা। রবিবার ওনাকে বলি যে কত তোমার দেখাচ্ছে।
Hello
Hello, good morning sir.
hello hello,
বলছি স্যার আপনি যাবেন কোথায়?
New Town
New Town. Fare কত দেখাচ্ছে একটু বলবেন স্যার?
113 টাকা দেখাচ্ছে
হ্যাঁ, 15 কিলোমিটার রাস্তা স্যার, 15 কিলোমিটার একটু বাড়িয়ে দিতে হবে আপনি যদি বলেন তো তাহলে।
দাদা। ভাড়াটা খুব খারাপ দেখাচ্ছে,
হ্যাঁ,
ভাড়াটা খুব তো খারাপ দেখাচ্ছে না দাদা।
15 কিলোমিটার রাস্তা আছে, আপনাকে আবার 1.5 কিলোমিটার পিক আপ করতে হবে। আপনি যদি বলেন, না হলে আর কী বলবো। আজ রবিবার আছে না, ওদিকে আবার কেষ্টপুরে ঘুরে যেতে হবে।
কত দিতে হবে?
তবে
কেন
ওখান থেকে নিউ টাউন থেকে এখন সকালবেলা গেলে ভাড়া পাবো না। কী করবো, আপনি দেবেন যদি বলেন তো যাবো।
আসবেন না? কত দিতে হবে জিজ্ঞেস করছি আপনার দাদা, আমি
হ্যাঁ,
কত দিতে হবে?
150 টাকা দিতে হবে, 15 কিলোমিটার রাস্তা আছে স্যার।
ঠিক আছে দাদা, রেখে দিন,
ক্যান্সেল করে দেবো?
ক্যান্সেল করে দিন। হ্যাঁ, আপনি ক্যান্সেল করে দিন। আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন দাদা সকালবেলা মানুষকে দাদা আপনার ইরিটেট করে বলুন তো, এগুলো করে।
না না, আপনার কত দেখো আমি বেরিয়েছি না, আমার তো পয়সা না লাভ হলে আমি কেন যাব আপনার, ওই জন্য বললাম যে।
দাদা কোম্পানি ঠিক আছে দাদা, আপনি কোম্পানিটা ছেড়ে দিন দাদা। র্যাপিডো কোম্পানি আপনি তাহলে লিভ নিয়ে নিন, মুভ নিয়ে নিন দাদা।
হ্যাঁ, আমার তো আর বাপের তেল নয় যে আমি আমার তেলটা পুড়িয়ে যাব আপনাকে পিক আপ করতে।
দাদা কোম্পানি ছেড়ে দিন তাহলে।
ছেড়ে কেন দেবো ভাই, আমার আপনার সাথে পোষাচ্ছে না, অন্যজনের সাথে পোষাবে, বা অফিস টাইমে বেড়ে গেলে তখন কাজ করবো।
আরে পোষাবে কি, কোম্পানির সঙ্গে আপনার পোষাচ্ছে না, আমার সঙ্গে কেন?
হ্যাঁ
আপনার সঙ্গে আমার কি সম্পর্ক? কোম্পানির সঙ্গে আপনার পোষাচ্ছে না, কোম্পানি আপনার সঙ্গে পোষাচ্ছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে পোষাচ্ছে না, কোম্পানির সাথে আমার ঠিক পুষিয়ে যাচ্ছে। তো বেলা হলে আমাকে দেবে তো।
কি করে পোষাচ্ছে দাদা? 114 টাকা ভাড়া দেখাচ্ছে, আপনি কোন সময় 150 টাকা ভাড়া বলছেন?
10 টাকা পার কিলোমিটার হিসাবে ভাড়া বলছে।
আপনার দাদা ওটা দাদা আপনার ইয়ে 4 চাকা না দাদা, 10 টাকা পার কিলোমিটার, 4 চাকা ওটা।
চার চাকা হলে চার চাকায় কত তেল পড়ে আপনি জানেন?
আসলে গ্লামার নেই দাদা, 100 টাকা তেল পড়বে না, এক সেকেন্ড এক সেকেন্ড, আপনার যাওয়া আসা মিলিয়ে 100 টাকা তেল পড়বে না।
হ্যাঁ, তা তেল যদি সবই পুড়ে গেল তাহলে মোবিল কিনবো কী দিয়ে, টায়ার কিনবো কী দিয়ে, মেনটেন্স করবো কী দিয়ে? ভাই হেজা যাচ্ছে সকালবেলা ভাই, লং পিক আপ মেরে কেটে দিই, ক্যান্সেল। একটা ভাড়া রিসিভ করেছি বন্ধু, 15 কিলোমিটার রাস্তা, উনি যাবেন নিউ টাউন। তারপর এখান থেকে নিউ টাউন যাওয়া মানে সকালবেলা বুঝতে পারছো ফেঁসে যাওয়ার গতি। যা ফেঁসে যাওয়ার জেনেও সল্টলেক সেক্টর 5 নিউ টাউন এইসব সকালবেলা রবিবারে বাজারে ভাড়া হয় না, ওখানে সব ভিআইপি লোকেরা থাকে। অফিস টাইম থেকে ভাড়া শুরু হয়। নিউ টাউন থেকে তো কম বেশি পাওয়া যায়, সল্টলেক সেক্টর 5 থেকে তো পাওয়াই যায় না। তো যাই হোক, তো ওনাকে বললাম যে আমার 15 কিলোমিটার 10 টাকা হিসাবে 150 টাকা দেবেন। বলছে কেন, কোম্পানি পোষাচ্ছে না, কোম্পানি ছেড়ে। আরে ভাই তোমার ভাড়া পোষাচ্ছে না, কোম্পানি আমার ঠিকই পুষে যাচ্ছে, বেলা হলে আমার ঠিকই ভাড়া দেবে। তো ওনার বক্তব্য সব টাকা তো তেল পুড়ছে না, থাকবে তো থাকবে, তাহলে মোবিলটা কিনবো কোথায়, টায়ারটা কিনবো কোথায়, গাড়ি মেনটেন্স করবো কোথায়, তার নিজে ফ্রি থেকে কি গাড়ি তোমাকে ডব দেবো? নিশ্চয়ই আমার পেটের জ্বালা আছে, বউ বাচ্চা আছে, মা বাবা আছে, আর কিছু বলার নেই। ওনার কৈফিয়ত দিলাম, উনি কেটে দিল, আর বলার কোনো উত্তর না পেয়ে বাধ্য হয়ে কেটে দিল। তো দেখি এখন অপেক্ষা করছি কোথায়। সকালবেলা একটু ফেয়ারটা কম দেখাচ্ছে, কারণ এদিকটায় ততটা ভাড়া নেই, ভাড়া বেশি থাকলে এমনি ফেয়ার বাড়িয়ে দেবে কোম্পানি। আর সকালবেলা এই টাইমে কমে যায়, তারপর 8টা 9টার দিক থেকে ঠিক বাড়িয়ে দেয়। তো চলো এখন দেখা যাক, এখন সব অ্যাপে এখন কম দেখাবে, সকালবেলা প্যাসেঞ্জার কম। দেখি প্যাসেঞ্জারের লোকেশান এখানে দেখাচ্ছে, ওই যে দাঁড়িয়ে আছে ভাই, ওই চলে গেছে, লোকেশান এখানে দেখাচ্ছে আর কি। প্যাসেঞ্জার কত?
6 5264।
5264।
ডিয়ার ক্যাপ্টেন, कृपया कस्टमर से एक्स्ट्रा पैसे ना मांगे। ऐसा करने पर कड़ी कार्रवाई की जाएगी।
ম্যাডাম জোরে তো যাওয়া যাবে না, 50 স্পিডে যেতে হবে। তো বন্ধুরা একটাই প্রশ্ন হলো যে তোমরা কেন এক্সট্রা টাকা চাও প্যাসেঞ্জারের কাছ থেকে? এক্সট্রা চাওয়ার কারণ হলো দেখো, আমি যে এই শখের বাইকটা নিয়ে বের হয়েছি, এই ধুলো বালি রোদ বৃষ্টি সব কিছু মাথায় নিয়ে, এমনকি দু চাকা প্রচুর রিস্ক থাকা সত্ত্বেও সেটা নিয়ে বের হয়েছি। তার কারণ একটাই, পশ্চিমবাংলা কোনো কাজ নেই, কাজের জন্য দুটো পয়সা উপার্জন করার জন্য। সেটা যদি কোম্পানি আর তেল মিলে শেষ হয়ে যায় তাহলে আমাদের খেটে লাভ কি?
হ্যাঁ, প্যাসেঞ্জার কম থাকার কারণ কোম্পানি থেকে কম রেট দেখায়, তার জন্য তোমাদের কাছ থেকে 10 টাকা হিসাবে রেট নিলে মোটামুটি আমাদের একটু হলেও থাকে, তাতে মোটামুটি চলে যায়। আমার যে পিছনে এখন প্যাসেঞ্জারটা বসে আছে, এনার কাছ থেকে আমি চাইলাম না, এর আগের প্যাসেঞ্জারের কাছ থেকে কেন চাইলাম? কারণ এনার 13 কিলোমিটার রোড রুবি থেকে হাওড়া স্টেশন, তো 130 টাকা দেখিয়েছে। এনার কাছ থেকে আমি চাওয়ার কথা মনে আসেনি, কারণ আমার 10 টাকা কিলোমিটার আসলে হয়ে যাবে, আমার চলে যাবে, লাভ থেকে যাবে, ঠিক আছে। কিন্তু যেখানে 10 টাকা কিলোমিটার আসে না, তাহলে আমার লস, সেখানে লস করে আমি কি যেতে পারবো? আমার বাপের কি তেল? এটা কেন প্যাসেঞ্জারকে বোঝাতে পারি না আমি জানি না। যাই হোক, অনেকের হাজার রকম প্রশ্ন, অনেকে কমেন্ট করে দাদা কেন তুমি চাইছো এ
কি বলছো? হ্যাঁ দিদি, যা যাবে না গো, কারণ একদম 25-এ লাগালেও তুমি যেতে পারবে না, এখন 23 বাজে। এখানে কোন গেটের কাছে বলো? ওই দেখো দৌড়ে যদি পাও, যদি না ছাড়ে।
চলে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
কোথায় আছেন দাদা আপনি?
আমি আছি এই তো খেয়াঘাটের দিকে, আপনি কোথায় আছেন বলুন?
যেখানে এসে বসে তো হাওড়া স্টেশন ওখানেই,
হাওড়া স্টেশন?
মানে ওই বড় এসি লাগানো আছে তো ওর বাঁদিকে ওখানে যাবো
হ্যাঁ হ্যাঁ, তুমি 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 জয় বিজয় হোটেলের কাছে আসো না দাদা?
আমি তো
হ্যাঁ
জয়বিজয়ের সামনে আছি আমি।
ঠিক আছে, ওখানে দাঁড়ান, আসছি। সে ভাই জি। কেষ্টপুর কোথায় দাদা? কেষ্টপুর কোথায়? কোথায়?
আমাদের মতন বাইক চালায় অনেক দাদাভাই আছে, কিন্তু হাওড়া স্টেশনে আসতে ভয় পায়, কারণ এখান থেকে প্যাসেঞ্জার বুঝিয়ে তুলতে তুলতে মোটামুটি ঘন্টাখানেক লেগে যায়, লসে রান হয় তার জন্য। তো ফাইনালি আজকের আমি হাওড়া স্টেশনে আসার আগে মানে ব্রিজ, রবীন্দ্র সেতু ব্রিজ পার হতে হতে মোটামুটি এই ভাড়াটা পেয়ে গেছি। এখান থেকে কেষ্টপুর 150 টাকা, 15 কিলোমিটার রাস্তা।
তো ভাই তোমরা ফলো করেছো কি আমি জানি না, প্রথম ভাড়া কিন্তু আমি এক্সট্রা টাকা চাইনি, সেকেন্ড ভাড়াটা এক্সট্রা টাকা চেয়েছি, থার্ড ভাড়াটা চাইনি, এইটা হচ্ছে চতুর্থ ভাড়া, তাতেও আমি টাকা চাইনি। টাকা চেয়েছিলাম শুধুমাত্র সেকেন্ড ভাড়াটা, কারণ ওই সেকেন্ড ভাড়াটাই একমাত্র সব থেকে কম। 16 কিলোমিটার ড্রপ আর পিক আপ মিলে রাস্তা ছিল 17 কিলোমিটার। তো 17 কিলোমিটারের রাস্তায় আমার 100 কত 18 টাকা না 19 টাকা এরকম কিছু দেখাচ্ছিল, বা 30 টাকা এরকম কিছু দেখাচ্ছিল। তো ওনাকে আমি বলেছিলাম যে 150 টাকা করে দিতে, উনি হাজার রকম প্রশ্ন করলো, আমিও করলাম। যাই হোক, সবারই দুজনের ভুলের মধ্যিখানে ক্যান্সেল করে দিলাম। তো চলো এখন এই দাদাকে কেষ্টপুরে ছাড়ি, আর এটা আমার 4 নম্বর ভাড়া।
এখানে হ্যালো, চলো দেখি এখান থেকে একটা ভাড়া পেয়ে গেছে।
এখান থেকে অনেক পাওয়া যায় ভাড়া।
হুম, পেয়ে গেছি।
হুম, চলে।
হুম, thank you. দেখি ভাই, এখানে তো লোকেশন দেখাচ্ছে, ওই যে গাড়ি করে চলে যাচ্ছে নাকি কি জানি। এই তো ম্যাম, ম্যাম আপনি?
তো চলো বন্ধুরা, কেষ্টপুর এমন একটা জায়গা যখন আসি তখনই ভাড়া পাই। তো ফাইনালি কেষ্টপুরে আসার সাথে সাথে ভাড়া পেয়ে গেছি। এখন যাবো সেক্টর 5। ভাই সেই অখাদ্য জায়গাটা যেতে হবে, কারণ ওখান থেকে কেষ্টপুর ফিরে খালপাড়ে যাব, আর ওখান থেকে ভাড়া যদি পেয়ে যায় তো খুবই ভালো, আর না হলে অপেক্ষা করতে হবে। তো চলো, আর রাস্তার পরিস্থিতি দেখো ভাই, ভাই পুরো আলাদা লেভেলের এই রাস্তার মধ্যে যেতে হবে, সময় খারাপ যাচ্ছে ভাই। তো চলো এখন কি করব, সেক্টর 5-এ যাই, ম্যাডামকে ড্রপ দেবো, তারপরে দেখছি। তো বন্ধুরা সত্যি কথা বলো তো যে আমার ব্লগ দেখতে কার কার ভালো লাগে। হ্যাঁ হতে পারে গ্রামের ছেলে, ল্যাঙ্গুয়েজ খারাপ, কিন্তু যেটা হয় সত্যি কথা বলি, সারা সাপটা দেখাই, ঠিক আছে। তো অনেকের খারাপ লাগে, অনেকের ভালো লাগে, তাও আমি বানাই। কারণ দেখো অনেকে বলে ভাই গ্রামের ভাষা কি ছাড়তে পারবে না, অনেকে বলে ভাই গ্রাম থেকে লোক ডেকে আনছিস। তো দেখো সবাই কাজ করার অধিকার আছে, সবাই খেটে খাওয়ার অধিকার আছে, তো তোমরা একা খাবে।
Thank you. চলো এখন ভাই কেষ্টপুরে যেতে হবে, কেষ্টপুর। এখান থেকে তো হবে না, রবিবারের বাজার। তো চলো ভাই, ভাড়া না পাওয়ার কারণে ভাই চলে যেতে হচ্ছে, দাঁড়িয়ে থেকে থেকে আর বেকার হয়ে যাচ্ছে। একটা ভাড়া পেয়েছি ভাই 60 টাকা 3 কিলোমিটারে। ভাই রাস্তাটা আমাকে ঘুরে দেখাচ্ছে, কিন্তু ঘুরে যাবো না ভাই, এখান থেকে ঢুকে গেলাম, টুক হয়ে গেল ভাই, হ্যাঁ চলে এসেছি প্রায়। সবাই দাঁড়িয়ে ফোন করি ভাই। 600 মিটার 800 মিটার পিক আপ।
হ্যাঁ, এসে গেছেন দাদা?
হ্যাঁ ম্যাম এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি।
800 মিটার পিক আপ, 3 কিলোমিটার যাবে। দেখি ক কিলোমিটার, 60 টাকা তো দেখালো, তোমাদের দেখাই ক কিলোমিটার যাবে। রাইট স্টার্ট মারলাম, এই হলো 60 টাকার ভাড়া হচ্ছে 3.7, 12 মিনিট লাগবে।
এখন একটা প্রশ্ন আসবে তোমাদের মনে যে দাদা কেন তুমি পার কিলোমিটার বললে 10 টাকা, এখানে 20 টাকা কেন নিচ্ছ? দেখো এখানে হচ্ছে গিয়ে সেক্টর 5, যেখান থেকে ওনাকে পিক আপ করবো, 800 মিটার এলাম তো ছেড়ে দেবো, যেখান থেকে ওনাকে পিক আপ করে নিয়ে ড্রপ দেবো, ওখান থেকে পুনরায় আবার কেষ্টপুরে যদি আমি ভাড়া পেতে চাই তাহলে কেষ্টপুর, আর যদি বলি ওখান থেকে সেক্টর 5 থেকে ভাড়া ধরে আসবো তাহলে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে তারপরে, ঠিক আছে। আর যদি বলি না এখন ফিরে কেষ্টপুর 3 কিলোমিটার চলে এসে ভাড়া এখান থেকে নিয়ে বেরিয়ে যাব, তাহলে আমার পুনরায় 3 কিলোমিটার ব্যাকে চলে আসতে হবে। তাহলে 3 আর প্লাস উনি 3.7 মানে ওই 3.5 কিলোমিটার যাবে, তো প্রায় 4 কিলোমিটার। তো 4 3 7 কিলোমিটার আমার ফিরে পুনরায় আপ ডাউন করতে হবে। তারপরে তাহলে আমার ক টাকা দেবে? 60 টাকা। তো পার কিলোমিটার কিন্তু 10 টাকায় আসলো না। তো হয়তো এইটা অনেকের প্রশ্ন জাগতে পারে। তো চলো আমি পুরোটা ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিলাম।
ঘুরিয়ে নাও।
হ্যাঁ, ঘুরিয়ে
হুম হুম চলো ভাই, এখান থেকে তো এখন খালি গাড়ি যেতে হবে যাদবপুর। গেল আজকে লসের রান। অনলাইন তাই না?
হ্যাঁ।
হয়ে গেছে।
Thank you. চলো ভাই, এখন 16 কিলোমিটার ভাই খালি গাড়ি নিয়ে এখন দৌড়াতে হবে ভাই, কিছু করার নাই। ভাই বেরিয়েছিলাম 6:45, মানে 6:30 বেজে গেছিলো, এখন বাজে 9টা, ঠিক আছে। তো 9টার মধ্যে ভাই ক টাকা মেরেছি সেটাই তো দেখাই। ইনড্রাইভে মেরেছি 258 টাকা কোম্পানি কেটে নিয়ে, আর র্যাপিডোতে মেরেছি 188, 89 টাকা ধরো, 89 টাকা। তো টোটাল এই হচ্ছে গিয়ে ইনকাম হয়েছে। তো চলো সল্টলেকে আছি, আর এখান থেকে আমি যাব কত কিলোমিটার, প্রায় 13-14 কিলোমিটার যাবো, ঠিক আছে। 14, 15, 16 কিলোমিটার যাবো, 16 কিলোমিটার খালি গাড়ি চলে যেতে হচ্ছে। তো এরকমই যেতে হয় আমার, বাট হাতে টাইম ছিল না আমার, একটু ভুল হয়েছিল। একটা শিয়ালদা ভাড়া পেয়েছিলাম, ওইটা ক্যান্সেল করে দিয়েছি। ভেবেছিলাম কেষ্টপুরতে ভাড়া পেয়ে যাবো, কিন্তু পাওয়া যায়নি। তো চলো, যে খেলা রিস্ক নিই সে খেলা মজা নেই। রিস্ক নিয়েছিলাম, পেলে তো লাভের লাভ হতো, তো এখন একটু নাই লস করে যেতে হবে, কিছু করার নেই। তো চলো এখন আছি নলবন। তো আজকের নলবনের কাছে ভিডিওটা কমপ্লিট করছি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের নিজের খেয়াল রেখো। আর আজকের ভিডিওটা এতটুকু। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে ভাইয়ের পাশে থেকো। টাটা, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে।